আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মেহেদী হাসান কাজল কোনো ক্লাস ভিডিওর জন্য আসিনি। না আমি কেমিস্ট্রি ক্লাস নিব, না আমি এখন বায়োলজি ক্লাস নিব, আমি কিচ্ছু নেব না। আমি জাস্ট আজকে এসেছি তোমাদের একটা টপিক নিয়ে, how to invite a people. আমরা কিভাবে একজনকে দাওয়াত দিতে পারবো। আমাদের দাওয়াত কিন্তু আমরা প্রতিদিনই একে অন্যকে দেই বা মাঝে মধ্যেই একে অন্যকে দেই, কিন্তু সব দাওয়াত কিন্তু ফর্মালি দাওয়াত হয় না। তাহলে ফর্মালি দাওয়াত হতে গেলে কি কি লাগবে বা কিভাবে আমরা দাওয়াতটা দিতে পারি, এই জিনিসটা আমরা জানবো। খুবই সিম্পল জিনিস, কিন্তু আমরা প্রপারলি জানি না, বা অনেকে আমরা জানি বা অনেকে আমরা হয়তো দাওয়াত ওইভাবেই দেই, কিন্তু মূলত জানি না যে এটাই ফর্মালি দাওয়াত। তাহলে প্রথমে আমি দুই তিনটা সেন্টেন্স লিখি। প্রথম কথা, তুই আমার বাসায় আসিস, আমার বাসায় আসিস, এটা একটা কথা। 2 নম্বর, দিনাজপুরে দাওয়াত রইল, দিনাজপুরে দাওয়াত রইল। 3 নম্বর, শুক্রবার, শুক্রবার আমার বাসায় ঘুরতে আসিস, আমার বাসায় অনুষ্ঠানে আসিস, অনুষ্ঠানে আসিস। তাহলে এই যে এখানে আমি যে তিনটা লাইন লিখলাম, এই তিনটা কিন্তু কোনোটাই ফর্মালি কিন্তু দাওয়াত হলো না। আমি ফর্মালি এই যদি ইনভাইট যদি এগুলা কাউকে করি এভাবে, তাহলে সে কিন্তু যদি আসে সে নিজেও বিপদে পড়বে, আমি মূলত নিজেও বিপদে পড়বো। কি জন্য দেখো যে তুই আমার বাসায় আসিস, কখন আসবে? সকালে, দুপুরে, নাকি রাতে, নাকি মধ্যরাতে, কখন আসবে? ধরো এমন সময় আসলো আমি নাই, বা এমন সময় আসলো আমার পরিবারের কেউ নাই, বাসা তালা দেওয়া, তাহলে কি আসে কোনো লাভ হলো? তাহলে নর্মালি এটা কিন্তু ইনভাইট করার প্রসেস না। 2 নম্বর, দিনাজপুরে দাওয়াত রইলো, কখন দাওয়াত, কোন দিন যাব, কোন সময় যাব, এখানেও কিন্তু নাই। 3 নম্বর, শুক্রবার আমার বাসার অনুষ্ঠানে আসিস। এখন আমার বাসার অনুষ্ঠান, আমার বাসা তো দুটা, একটা রাজশাহীতে বাসা আর একটা দিনাজপুরে বাসা, সে কোথায় যাবে আর কোন সময় আসবে? ধরলাম আমি একটা আকিকার অনুষ্ঠান করলাম, ধরলাম দুপুর 3টায়, সে আসলো সন্ধ্যায়, তাহলে তো অনুষ্ঠানের কোনো খাবার পাবে না। তাহলে মূলত এগুলা কিন্তু ফর্মালি দাওয়াত না। তাহলে তুমি যদি ভাই কাউকে ইনভাইট করো, এই ইনভাইট করতে গেলে এটা তিনটা অংশ আছে, তিনটা অংশ। ফার্স্ট ডেট লাগবে, ডেট তারিখ।
সেকেন্ড, প্লেস, স্থান লাগবে, কোন স্থানে। থার্ড, টাইম, সময় লাগবে, যে কোন সময় মূলত যাবে। এই তিনটা জিনিস যদি কোনো লাইন থাকে, ঠিক থাকে, তাহলে মনে করতে হবে এটা প্রপারলি ইনভাইটেশন হয়ে গেছে বা ইনভাইট আমি করতে পারছি, ফর্মালি করতে পারছি। যেমন আমি যদি বলি যে তুমি 20 তারিখ বা 20 মার্চ ধরলাম, 20 মার্চ সকাল 10টায় দিনাজপুরের বাসায় এসো, দিনাজপুরের বাসায় এসো। তাহলে এটাকে কিন্তু আমরা প্রপার ইনভাইট বলতে পারবো, কারণ এখানে কি বলছি, আমি তারিখ উল্লেখ করছি যে কয় তারিখে যেতে, টাইম উল্লেখ করছি কোন সময়ে যেতে, এবং এখানে আমি স্থানটা উল্লেখ করছি যে আমার কোন বাসায় যাবে, যে রাজশাহীর বাসায় আসবে নাকি দিনাজপুরের বাসায় আসবে। তাহলে আমি কিন্তু এটা উল্লেখ করছি। তাহলে আমরা যদি কাউকে ইনভাইট করি তাহলে মনে রাখবো এই তিনটা কথা মাস্ট বি সেখানে থাকতে হবে। যদি মনে করো যে কেউ এই তিনটা কথার কোনোটা মিস করলো, তাহলে মনে রাখবা সে মন থেকে তোমাকে হয়তোবা ইনভাইট করেনি, অথবা তুমি সেখানে গেলে হয়তোবা লস করবা। আরেকটা লাইন যদি আমরা এখানে দেখি যে শুক্রবার ধরলাম 20 ডিসেম্বর ধরলাম, বা 20 ডিসেম্বর, 20 ডিসেম্বর সিলেটে 20 ডিসেম্বর সিলেটে বিকেল 5টায় যাব বা বিকেল 5টায় অনুষ্ঠানে যাব, অনুষ্ঠানে যাব। তাহলে এখানে জিনিসটা কি হলো? তাহলে এখানে তারিখ উল্লেখ আছে, স্থান উল্লেখ আছে, কোন সময় সেটা উল্লেখ আছে। তাহলে আমরা যদি কাউকে দাওয়াত দিই এভাবে দিব, ভাই আপনি আমার বাসায় লিচুর সময় আসবেন। লিচুর সময় কতদিন ধরলাম যে এখন লিচুর সময় চলতেছে, এখন এটা কি মাস? জুন মাস। বললাম যে 1 জুন থেকে 5 জুনের মধ্যে আসবেন এবং সময়টা হলো বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এভাবে কিন্তু বলা যেতে পারে। অথবা বলা যেতে পারে যে আমার বাসায় একটা সুন্নতে খাতনার অনুষ্ঠান আছে, আপনি শুক্রবার অমুক তারিখ বিকেল এতটার মধ্যে আপনি চলে আসবেন। কোথায়? দিনাজপুরে। তো মূলত আমরা এভাবে একজনকে ইনভাইট করতে পারি। তো বন্ধু বান্ধবীদের মাঝে একটু ছড়াই দাও কিভাবে একে অন্যকে ইনভাইট করতে হয়। আল্লাহ হাফেজ।